আমি হইলাম পাশের বাসার ভাবি। আমার কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আজকে আপনাদেরকে বলবো। পাশের বাসায় যদি ঝগড়া লাগে, আমার এই দিন যে খুশি লাগে, আমি সব কাজ কর্ম বাদ দিয়া দৌড় দিয়া যায় ঝগড়াটা শুনি। আর যদি সুযোগ পাই একটা এমন কথা বইলা দিয়ে আসি যাতে আরো বেশি প্যাঁচ লেগে যায়। যদি দেখি পাশের বাসার ভাবির হাজবেন্ড রাস্তায় দাঁড়ায় একটা মহিলার সাথে খালি কথা বলে, যাই যাই ইনায়া বিনায়া ভাবির এই কথাটা বলে দিয়ে আসি। আমার স্বামীর কাছ থেকে জোর করে একটা গিফট আদায় করে সেটা নিয়ে যেয়ে সাথে সাথে ভাবিকে দেখাই দিই আর বলি, আমি নিতে চাই নাই ভাবি, আপনার ভাই জোর করে এই গিফটটা কিনে দিছে, কেমন লাগে বলেন ভাবি, এতগুলো টাকা খরচ করার কি দরকার ছিল? আগে থেকে শুনে রাখি কোন ভাবির ছেলে বা মেয়ে খারাপ রেজাল্ট করছে পরীক্ষায়, তারপরে না জানার ভান করে ওই ভাবির বাসায় চলে যাই, যা জিজ্ঞেস করে, ভাবি মিষ্টি খাওয়ান, মেয়ের রেজাল্ট তো খুব ভালো হয়েছে তাই না? তখন তাদের চেহারাটা দেখতে যা মজার হয় না।